Welcome to my vlog. তো কেমন আছেন আপনারা সবাই? আর আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু ভালো আছি। তো লাস্ট ভ্লগে আমি দেখিয়েছিলাম যে আমরা মামা শ্বশুরের বাড়ি গেছিলাম এবং সেখানে বিরিয়ানি খেয়েছিলাম, যেটা নিশা বানিয়েছিল আমার ননদ। তো ও বিরিয়ানিটা ভালো রান্না করে, তো এই দেখে আমরা ওকে বললাম যে তুমি একদিন আমাদের বাড়িতে এসো আর সেদিন আমরা সবাই মিলে বিরিয়ানি রান্না করে খাবো। তো যেরকম কথা সেরকম কাজ, পরের দিন মানে কয়েকদিন পরে নিশা মামি সবাই কিন্তু চলে এসেছে বিরিয়ানি রান্না আমাদের বাড়িতে হবে বলে। তো এই যে এখানে সবাই কাজকর্মে লেগে পড়েছে একদম, মানে বিরিয়ানির জন্য আলু টালু কাটা হচ্ছে, পেঁয়াজ কাটা হচ্ছে, আর নিশা এখানে ভালো করে মাংসটা ধুয়ে দিচ্ছে, কারণ এটাকে একটু পরও ম্যারিনেট করবে আর রাখবে। তো এখানেও ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুচ্ছে। আর নিশা সব কাজ নিজে হাতেই করেছে, মানে যেহেতু রান্নাটা ওই করে ওই ওই করবে বলে। আর মামিও এখানে সব কিছু রেডি করছে, মানে নিশার যেটা যেটা লাগবে, পেঁয়াজ কাটছে, মাংসটা এখানে কিন্তু ধোয়া হয়ে গেছে। আর মুস্কান এখানে একটু পেঁয়াজ নিয়ে কিন্তু মানে বেটে দেবে মিক্সচারে, কারণ ও নাকি মানে ম্যারিনেট করার সময় কিছুটা বাটা পেঁয়াজ দেবে। এবার নিশা এখানে মশলাটা ভাজতে চাপালো, মানে বিরিয়ানির যে মশলা একটা হয় কিনতে পাওয়া যায়, যেটার মধ্যে এরকম দারচিনি লবঙ্গ সব স্টার স্টার কি যে বলে এলাচ না কি ওটা স্টার টাইপের দেখতে, জায়ফল, এগুলো সবও ভাজবে। এটাকে কড়া করে লাল করে ভেজে নিয়ে ও কিন্তু এটা গ্রাইন্ড করবে মিক্সচারে। তো এখানে দারচিনিটার পরিমাণটা একটু বেশি ছিল, তা দেখে ও একটু উঠিয়ে নিচ্ছিল, কারণ এতটি দেওয়া যাবে না, এখানে বেশিই পড়ে গেছে। তো এটা যতক্ষণ লাল না হয় ও কিন্তু ভেজে নেবে ভালো করে, কারণ লাল কড়কড়া না হলে কিন্তু মিক্সচারে গ্রাইন্ড হতে চায় না ভালো করে। তো এটা ভাজা হয়ে গেছে আর ও এটা ঢেলে দিল এখন বাটিতে মিক্সচারের। তো এখন মুস্কান এটাকে গুঁড়ো করবে। তো এখানে মুস্কান গুঁড়ো করছে, আর একটু হালকা হালকাভাবে করছিল, কারণ গরম অবস্থাতে দিয়েছি তো বাটিটা গরম হয়ে যাচ্ছিলো। আর এখানে চালটা অনেকক্ষণ আগে আমার শাশুড়ি ভিজিয়ে রেখে দিয়েছিল, যাতে করে চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় অর্ধেকটা পানিতে। তো এখানে ভালো করে ভিজিয়ে দেওয়া হয়েছে। আর এই যে মশলাও কিন্তু গুঁড়ো হয়ে গেছে। আর এখানে আলু ভাজতে চাপিয়ে দিয়েছে, আর এইদিকে কিন্তু চালটা ধুয়ে ধুয়ে রেডি করা হচ্ছে, চাপানো হবে বলে। তো এখানে আলুটা লবণ আর হলুদ দিয়ে, শুধু আর কিচ্ছু না, জাস্ট লবণ আর হলুদ দিয়ে। আর এদিকে মামি চাল ধুয়ে নিয়েছে, আর পেঁয়াজও কিন্তু ভাজতে চাপিয়ে দিয়েছে, আর হাঁড়িতে জলও বসিয়ে দিয়েছে, কারণ এখনই চালটা দেওয়া হবে। আর নিশা এখানে হাঁড়িতে লবঙ্গ, দারচিনি, এলাচ আর একটু লেবু গেলে দিচ্ছে সব, মানে লেবুটা দিলে নাকি চালটা ভেঙে যায় না। তো আপনারা যদি রান্না করেন তো অবশ্যই লেবু দেওয়ার ট্রাই করবেন, এতে করে চালটা কিন্তু ভেঙে যাবে না। তো নিশা এখানে এলাচ টেলাচ খুঁজে খুঁজে বের করছে, বড় এলাচ খুঁজে পাচ্ছিল না ও। তো এখানে করে সব কিছু এবার দিয়ে দিল জলে, এটাকে ফুটাবে। এবার এটাকে ফোটানো মানে এইট্টি পার্সেন্ট চালটাকে সেদ্ধ করবে, বেশি না, জাস্ট এইট্টি পার্সেন্ট, কারণ বিরিয়ানির যখন লেয়ারিং করবে তখনও কিন্তু চালটা আবার সেদ্ধ হবে। তো এখানে প্রেশার কুকারে আলুটা একটু সেদ্ধ করলো, কারণ আলুটা এতটাই বড় ছিল যে কড়াইয়ে সেদ্ধ করতে গেলে অনেকটা টাইম লাগছিল। তো এই জন্যই একটু ভেজে নিয়ে, লাল করে ভেজে নিয়ে আর প্রেশারে সেদ্ধ করে দিল।
তো এখানে সব কিছু নিশা দিয়ে দিয়েছে জলে। এবার চালটা লবণও দিয়েছে, লবণটা দিতে হবে কারণ চাল নাহলে ভাতের মানে লবণই হবে না। তো এখানে লবণটা দিয়ে দিয়েছে আর পেঁয়াজটাও কিন্তু হচ্ছে ভাজা। তো দুদিকে দুটো কড়াই বসানো আছে আর ওরা দুপুরে এসেছিলো, তো খাওয়ার টাইম প্রায় হয়ে আসছে। তো এখানে চালটাকে নিশা এবার দিয়ে দিবে ভাতের মধ্যে, কারণ জলটা ফুটে এসছে প্রায়। তো এবার চালটাকে ভালো করে দিয়ে দিচ্ছে। আর এদিকে কিন্তু পেঁয়াজটাও ভাজা রেডি হয়ে গেছে। আর এদিকে চালও এবার ফুটে উঠেছে, চাল সেদ্ধ হয়ে গেছে প্রায়। আর মাংসটাও কিন্তু কষানো হয়ে গেছে। তো আমি মাংসটা কী কী দিয়ে ম্যারিনেট করেছিল সেটা দেখাতে ভুলে গেছি। তো মাংসটাতে কিন্তু লবণ, হলুদ, বিরিয়ানির মশলা, তারপর যেই মশলাটা মিক্সারে গ্রাইন্ড করেছিল সেই সব মশলা, আর একটু টক দই কিন্তু অবশ্যই মাস্ট, টক দই দিয়ে এটা ম্যারিনেট করে রেখেছিল। আর রান্না করতে করতে খিদে পেয়ে গেছে বলে সবাই একটু খাচ্ছিল। তো এখানে ও তেজপাতা দিতে ভুলে গেছিলো, সেটাই ও এখন ধুয়ে দুটো তেজপাতা ভেঙে দিয়ে দিবে। তো এখানে ও ওটাই করছে। আর এই যে কত সুন্দর কালার চলে এসেছে বিরিয়ানির, মানে তরকারিটাতে, বিরিয়ানিতে তো না, তরকারিটাতে কালার চলে এসেছে সুন্দর। তো এখানে লাইটটা ভালো নেই বলে পরিষ্কার দেখা যাচ্ছে না, একটু রান্নাঘরটা অন্ধকার টাইপের আমাদের, তো তাই একটু দেখা যাচ্ছে না ভালো, কিন্তু কালারটা সত্যি খুব সুন্দর এসেছিলো। এবার কিন্তু এতে করে আলুটাও দিয়ে দেওয়া হলো মাংসর সাথে, কারণ মশলাটা যাতে অ্যাডজাস্ট হয়ে যায় আর লবণটাও ঠিকঠাক যাতে হয় সেটা দেখার জন্য আলুটাও কিন্তু দিয়ে দিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিল। এবার এতে করে দিয়ে দিচ্ছে ও গোলাপ জল আর কেওড়ার জল, বা যার কাছে যেটা মানে বিরিয়ানির মশলা কিনতে কিনতে কেওড়ার জল আর গোলাপ জল পাওয়াই যায়, যেটা ষাট টাকার প্যাকেট বাইরে বিক্রি হয়, সেটাতে কিন্তু সব থাকে। তো এটা ও দিয়ে দিচ্ছে দু চামচের মতো কেওড়ার জল, দু চামচের মতো গোলাপ জল। আর এখানে ওর মনে হলো যে একটু কমে গেছে বলে আরও একটু দিয়ে দিল। তো এখানে সব কমপ্লিট, আর এক্সট্রাটাও ঢেলে দিল বোতলে। তো এখানে আবারও নেড়ে দিবে। এবার মাংস টাংস কিন্তু কষানো কমপ্লিট। এবার যেটা হচ্ছে ফাইনাল, সেটা হচ্ছে লেয়ারিং করা। তো এখানে যেটা মিক্সচারে মশলা করেছিল সেটা হাফটা মাংসতে দিয়েছিল আর হাফটা কিন্তু রেখে দিয়েছিল বিরিয়ানির লেয়ারিং লেয়ারিং যখন করবে তখনও উপরে দেবে বলে। আর আমরা একটা সানরাইজের দশ টাকার প্যাকেট কিনেছিলাম বিরিয়ানির প্যাকেট মশলার, সেটা ও এখানে বাটিতে ঢেলে আর মশলা দুটোকে মিক্স করে নিচ্ছে সম পরিমাণে, যাতে করে ভালো করে মিক্স হয়ে গেলে মানে স্মেলটা ভালো করে ছড়িয়ে আসে। তো এবার এখানে দুধের মধ্যে যেটা কালার হয় বিরিয়ানির যে আমরা কালারটা দেখি সেটা কিন্তু এমনি এমনি কালার আসে না। এখানে ফুড কালার অনেকে স্যাফরন কিনতে পাওয়া যায় সেটা দেয়। তো আমরা এই ফুড কালারটা পেয়েছিলাম, যেটা অরেঞ্জ কালার, সেটা ও দিয়ে দিবে এখন। এখানে দুধটা প্রচণ্ড গরম আছে, তো একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিল। আর তারপর এই ফুড কালারটা একটু পরিমাণ আইডিয়া করে যাতে কালারটা ঠিকঠাক আসে, আবার বেশি দিলে কিন্তু ভালো করবে না। তো যতক্ষণ না একটা ভালো কালার আসছে ততক্ষণও একটু দিল ঢেলে ঢেলে। খুব সুন্দর একটা কালার এসছে, অরেঞ্জ, অরেঞ্জও না ইয়েলো না, তো এটা সত্যি কালারটা খুবই সুন্দর লাগছে। আর বিরিয়ানিতেও যখন পড়বে কিন্তু কালারটা খুবই ভালো লাগবে দেখতে। তো এখানে এটা হয়ে গেছে গোলা, গুলে নিয়েছেও ভালো করে। এবার কিন্তু ও দিয়ে দিচ্ছে গোলাপ জল। গোলাপ জলটা এখানে দু চামচের মতো দিয়ে দিল। আর তারপর আবার ও দিবে কেওড়ার জল, কারণ বিরিয়ানির লেয়ারিংয়েও কিন্তু এগুলো দুটোই লাগবে। আর এই যে ও কেওড়ার জল এক চামচ দিল, তারপর আর এক চামচ দেবে। তো আমি এখানে দেখছিলাম আর শিখছিলামও যে কীরকম কীরকম দিচ্ছে, কী করছে, কারণ আমি খুব একটা ভালো পারি না এগুলো রান্না করতে। তো এখানে ও মিষ্টি আতর যেটা হয় বিরিয়ানির কিনতে পাওয়া যায়, সেটা অর্ধেক চামচের মতো করে নিয়ে দিয়ে দিল। আতর বেশি দিলে একদম প্রচণ্ড স্মেল করে আর একদম খেতে ভালো লাগে না। তো আতরের সেন্টটা খুব একটা ভালো লাগে না, তো মানে যতটা কম হয় ততটাই দেওয়া আমার মনে হয় ভালো। আতরের গন্ধ সবাই নিতে পারে না আর ভালোও লাগে না। তো এখানে ঘি দিয়ে হাঁড়িটাতে আগে একটু মানে দিয়ে দিয়েছে, ঘি দিয়ে মাখিয়ে দিয়েছে যাতে চালটা আটকে না ধরে, চেপে না যায়, পুড়ে না যায়। তো এই জন্য ঘি দিয়ে হাঁড়িটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখানে প্রথমে কিন্তু চালটা দিচ্ছে, মানে ভাতটা দিচ্ছে। তো ভাতটা দেওয়ার পর মাংস দিল, মাংস দিয়ে আবার পেঁয়াজ দিল, পেঁয়াজ যেটা মানে বেরেস্তার মতো করেছিল সেটা। তারপর আবার ফুড কালার আর দুধ দিয়ে যেটা মিশিয়ে রেখেছিল সেটা দিয়ে দিল ভালো করে, কারণ প্রত্যেকটা লেয়ারে যাতে ভালো ভালো করে কালার হয় সেটা মানে খুব গুরুত্ব একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আর যেটা আতর করে রেখেছিল জলটা সেটাও কিন্তু অল্প দিয়ে দিল, আর মশলাটা যেটা ছিল সেটাও দিল। তো এরকমভাবেই কিন্তু তিনটা বা দুটো আপনারা যত ইচ্ছা লেয়ার করবেন পুরোটাই কিন্তু এরকমভাবেই হবে, মানে পুরোটাই এরকমভাবেই এই প্রসেসেই হবে। তো এবারও মশলাটাও দিয়ে মানে মাংসটাও দিয়ে দিল ভালো করে ছড়িয়ে ছাড়িয়ে, যাতে প্রত্যেকটা লেয়ার কাটলে পরে মাংস পাওয়া যায়। তো এখানে আমাদের চাল অনুযায়ী আমার আমাদের পরে যেটা মনে হয়েছিল যে মাংসটা একটু কম হয়েছিল, আমাদের মাংসটা আরও বেশি নিতে হতো। তো যাই হোক, প্রথমবার তো বুঝতে পারিনি আমরা। তো আবার চাল দিচ্ছে, এরপর আবার সেম প্রসেসেই সব কিছু দেবে যেরকমটা দেখলেন প্রথমবার। তো আপনারাও ট্রাই করলে এরকমভাবেই ট্রাই করবেন।
সব লেয়ারিং করার পর কিন্তু ওপর থেকে এভাবে একটু ঘি দিয়ে দিতে হবে যাতে স্মেলটা ভালো আসে। আর তারপর এরকম একটা তাওয়া চাপিয়ে তারপরে হাঁড়িটাকে ভালো করে ঢাকনা দিয়ে এটার উপর ভারী কিছু চাপা দিতে হবে। অনেকে আটা লাগায়, অনেকে ওড়নার মুখ ওড়নাটা ভালো করে ভিজিয়ে নিয়ে দেয়, কিন্তু আমরা সেরকম করিনি। আমরা শিলবাটাগুলো চাপা দিয়ে দিয়েছিলাম যাতে করে মানে কোনো রকম গ্যাস না বেরোয়। আর এই দেখুন লাস্টে কালার মানে খুবই সুন্দর এসছে। আর এটাকে আমরা আধ ঘন্টার মতো কিন্তু রেখেছিলাম গ্যাসে। তো এই যে বিরিয়ানি আমাদের এখন রেডি। আর এটাকে বড় বাসনে আমরা ঢেলে নিব এখন। দেখছেন কালারটা কি সুন্দর এসেছে। তো কালারটা সত্যি ভালো এসেছিলো। আর এই যে ঘি দেওয়ার ফলে কিন্তু একটুও লাগেনি, একটুও কিছু হয়নি। তো ঘিটা দিই আপনারাও দেবেন, ভালো লাগবে, সেন্টটাও খুব ভালো লাগবে। এই যে কালার খুবই সুন্দর কালার এসছে। আর এটাকে এখন আমরা ঢেলে মানে ঢেলে নিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো, কারণ ভাত একটু আমরা মানে এটাকে খাওয়া দাওয়া একটু পরে করব।
তারপর আমরা সবাই স্নান টান করে বসে পড়েছি, আর মিফু থামাতে পারছে না, বিরিয়ানির স্মেল এত সুন্দর আসছিল যে আর থামাতে পারছে না, বারবার ঢাকনা টাকনা আলগে দেখছিল। আর আমরা খাবার টাবার সব মানে একদম রেডি করে নিয়েছি, এখনই খেতে বসবো। তো সবার স্নান টান কমপ্লিট, আর আমরা মানে একটু স্যালাড কাটার ছিল, তো সেই স্যালাডটাও আমরা কিন্তু কেটে নিয়েছি, কারণ অনেকক্ষণই হয়ে গেছে। তো এখানে আমরা শসা, পেঁয়াজ আর উপর দিয়ে একটু লেবু আর ধনেপাতা দিয়েছিলাম, যাতে করে ধনেপাতার স্মেলটা আসে। তো ধনেপাতার স্মেলটা কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমরা সবাই পাতা টাতা নিয়ে নিলাম, রেডি করে নিলাম। থালাতে খাইনি, অনেকজন ছিলাম বলে আমরা পাতাই নিয়েছিলাম। তো সবাই আসছিল বলতে দেরি হচ্ছিল। তো এখানে এই যে আমি নিশাকে বলছিলাম তুমি সার্ভ করো, তুমি রান্না করেছো, আর বিরিয়ানিটা কাটারও কিন্তু একটা টেকনিক আছে, নাহলে আলু টালু কেটে যাবে। তো এখানে নিশা বলছে না ভাবি তুমি করো। তো আমি আমি সার্ভ করছিলাম। তো আমি খুঁজে পাচ্ছিলাম না মাংস আলু, কারণ প্রত্যেকটা লেয়ারিংয়ে নিচে আছে, তো তো খুঁজতে অসুবিধা হচ্ছিল। তো এখানে আমরা সবাই সুন্দর করে থালাতে নিয়ে নিয়েছি, আর মিফু খেয়ে দিয়ে বলছে দারুণ হয়েছে ভাবি। তো ওর মুখটা দেখে, এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন। তো সবাই আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর আমি আর মুস্কানও কিন্তু লাস্টে নিয়ে নিয়েছি আর খাচ্ছি। সত্যি দারুণ হয়েছিল খেতে। তো এবার ভাবলাম আমরা, আমি আর মুস্কান বলছিলাম যে এরপর আমরা ট্রাই করবো বাড়িতে নিজেরাই। কি আমি আমি একবার রান্না করেছিলাম, তো মিলন আর আমি মিলে, তো লবণটা একটু কম হয়েছিল, আমরা বুঝতে পারিনি। তো এটা আমরা ভালো করে দেখলাম, আর এরপরে আমরাও ট্রাই করব। তো এখানে সবাই খাওয়া দাওয়ার শেষে কিন্তু একটু জুস খেয়ে নিলাম। আর
আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।